পরওয়ারদিগার আলম আল্লাহ মাওলা আমি অসহায় নারী, সাহারা দাও গো তাড়াতাড়ি, স্বামী রয়েছে বিপদে, দুই দিন হলো যায়নি বাড়ি। পরওয়ারদিগার আলম একটু করো গোরাহ, আমি বিবি রহিমার দোয়া কবুল করি আল্লাহ পরওয়ারদিগার আলম। এ বিরাদার বন্ধুগণ, হযরত বিবি রহিমার দোয়া কবুল হয়ে গেল। আমার আল্লাহ বলে, জিবরিল রে, জান্নাতি জান্নাতি রাস্তা দিয়ে চলতে লাগলো। যেতে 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 বন জঙ্গলের ভেতরে দেখতে পাই বেরাদার সামনে খেজুরের গাছ, পাকা পাকা থোকা থোকা খেজুর পড়ে আছে। আল্লাহ একবার মা রহিমা চমকে গেল, এ খেজুর যদি আমি তুলে নিই, জানি না এ খেজুরগুলা কার। আল্লাহ একবার, আল্লাহ একবার। মনের আনন্দে কে যেন দিল গাওয়া দিচ্ছে, ও রহিমা টেনশন নিও না, নিও না, এ আল্লাহর ফল আল্লাহ ফেলেছে, টেনশন নিও না, তোমার দোয়া আল্লাহ কবুল করেছে। এ খেজুর ফল তুলে নাও, আজকের মতো খেজুর নিয়ে গিয়ে তুমিও খাও, স্বামীরে খাওয়াও। আল্লাহর নিয়ামত জলের অপর নাম জীবন, পানি পান করো। আল্লাহ মার জিন্দেগিতে এত দুঃখ যে এলো, কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে। আল্লাহ বলে, ওরে জিবরিল, দেখো তুমি নজর দিয়ে, আমি আল্লাহ যাহা জানি ভাবনা তুমি যে, হুকুম বিনা নড়ে না হুকুম বিনা নরে না পাতা, আমি রাব্বুল আহকামুল হাকিমিন। কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে, কি ঘটনা ঘটেছিল রহিমার
জীবনে।
দিন যায় রাত আসে, দুঃখ কষ্ট বারে, স্বামীর সেবাই মগ্ন ছিলেন বিবি রহিমাঝে। দিন যায় রাত আসে, দুঃখ কষ্ট বারে, স্বামীর সেবাই মগ্ন ছিলেন বিবি রহিমাঝে। রাত দিন সেবা করতে, রাত দিন সেবা করতে, দুঃখ নেই জীবনে। কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, কি ঘটনা ঘটেছিল রহিমার
জীবনে,
ঘটনা ঘটেছিল
রহিমার জীবনে।
রহিমায়াকে দেখে দে বাড়ির দিকে গেল, স্বামী দেখে শুয়ে আছে, পানি গরম করিল। আপন হাত দিয়ে তিনি, আপন হাত দিয়ে তিনি ঘা পরিষ্কার করে। কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে, করা তো যাবে না পূর্ণ বর্ণনা এ জবানে। কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, কি ঘটনা ঘটেছিল রহিমার
জীবনে।
সেবা কর কাজের জন্য আবার গেলেন, বাড়ি বাড়ি পুছে ঘুরে কাজ না মিলিল। আল্লাহু আকবার। স্বামীর সেবা করে আবার কাজের জন্য গেছে, বাড়ি বাড়ি ঘুরে কেউ আর কাজের জন্য নিলেন না। দুঃখে কষ্টে ভেবে চিনতে শহরের দিকে চলিল। এক দোকানদারকে গিয়ে বলে কাজের জন্য রাখো, ঝাড়ু পোছা দেব তোমার, ঝাড়ু পোছা দেব তোমার প্রতিদিন সকাল বিকালে।
সুবহানাল্লাহ।
কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে। মা রহিমা চলতে ফিরতে গ্রামগঞ্জে যখন কাজ মিলল না, রাধার বন্ধুগার স্বামীর খেদমতের লেগে চলে গেলেন শহরের দিকে। গ্রামগঞ্জের লোকেরা কম বুদ্ধি, এরা বুঝতে পেরেছে, কিন্তু শহরের লোক তো আমায় চিনতে পারবে না। মাথায় থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকনা, পর্দার সাথ চলতে লাগলো। গিয়ে এক দোকানদারকে বলে, ও দোকানদার সাহেব, আপনার ঝাড়ু পোছা কে দিচ্ছে? বলে আমি নিজে। দোকানদার সাহেব, আমি অনেক গরিব মহিলা, এত বড় বাদশার বিবি দেখেন আল্লাহ পাক কি রকম পরীক্ষা নিচ্ছে। বেরাদার বন্ধুগান, রহিমা বলে, দোকানদার, আমি একজন গরিব মহিলা, আমার স্বামী বেমারিতে আছে, খাটার কেউ নাই, কামাই করার কেউ নাই, রুজি যোগান করতে হবে, যদি একটা ছোট্ট কাজ দিতে পারেন খুব ভালো হবে। দোকানদার বলে, শোনো রে, আমাদের শহরের মধ্যে সমাজে কোনো মহিলাকে কাজের জন্য নেয় না। বলে আমি দোকানদারি করব না, আপনার দোকানের তালা খুলবেন, আমি সকাল সন্ধ্যা ঝাড়ু পোছা দেব, আপনার মালগুলাকে আমি পোছে পরিষ্কার করে দেব, দেখবেন আপনার দোকানে অনেক বিক্রি হবে, পরিষ্কার পরিচ্ছন্নতায় উন্নতি থাকবে, সাফাতে বাফা হয়ে যাবে। দোকানদার বললেন, ঠিক আছে বোন, তোমায় কাজে রাখলাম। হাইরতে বিবি রহিমা তার দোকানের মধ্যে ঝাড়ু পোছা দিতে লাগলো। যা পয়সা হতো ওই পয়সা নিয়ে গিয়ে নিজের স্বামীর ট্রিটমেন্ট করত, খাওয়ান দাওয়ান খেত, আবার স্বামীর খেদমতে লিপ্ত থাকতো। বিরাদার বন্ধুগান, এইভাবে দিন যায় রাত যে আসে, চলতে চলতে এক মাস দুই মাস গেল যে পুরে, এক থেকে দুই মাস হয়ে গেল। এইভাবে রাত দিন কাজকর্ম করে স্বামীর খেদমতে লিপ্ত থাকে, খাওয়ান জোগাড় করাই। বেরাদার বন্ধুগান, চলতে চলতে দু মাস হয়ে গেল। ইবলিশ শয়তান খুঁজে খুঁজে বেড়াই গলি গলিতে, কোথায় কাজ করে বিবি রহিমা নাই দেখিতে। ঘুরতে ঘুরতে শহরে গিয়ে, ঘুরতে ঘুরতে শহরে গিয়ে দেখতে পেল রহিমারে, কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, কি ঘটনা ঘটেছিল বিবি রহিমার
জীবনে।
ইবলিস শয়তান গিয়ে বলে এক বাদশার রূপ ধরে, ও দোকানদার সাহেব তুমি মাল দাও আমারে। আল্লাহু আকবার। ইবলিস শয়তান এক বাদশার রূপ ধারণ করতে করে দোকানদারের কাছে গেছে। ও দোকানদার সাহেব, আমাকে কিছু মাল কিনতে হবে, খরিদ করতে হবে, তুমি আমাকে কিছু আসবাবপত্র জিনিস দাও। আল্লাহু আকবার। দেখেন কত চক্রধারী বুদ্ধি শয়তানের। শয়তান মেরে ফেলতে পারে না, আধা মরা করতে পারে, বেরাদার হেরেসমান করবে। দেখেন কি চাল চালাচ্ছে। ইবলিস কেন পেছন ধরেছে? এই যে আল্লাহর ওপরে অটুট রয়েছে, ও চাইছে আমি আল্লাহর ওপর থেকে ভরসা তার উঠাবই। কিন্তু হযরত আইয়ুব নবী কসম না, যা হচ্ছে আল্লাহ নিজের খুশিতে করছে, আল্লাহ যা করছে ভালোর জন্য করছে, বিশ্বাস আল্লাহর উপরেই আছে। বেরাদার, সচ্চার তো জয় হবেই, একদিন না একদিন। প্রথমে দুঃখ কষ্ট আসবে, তারপর সুখের নাগাল আসবে। আজ আমাদেরও জীবনে তাই ঘটে। ওইটুকু বরদাস্ত করতে পারলেই জীবন সার্থক হয়ে যাবে। আল্লাহ আমাদের দুঃখ কষ্ট থেকে মেহফুজ ও রহমতে মালামাল করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। ইবলিস গিয়ে বুঝাই তারে, এ মহিলাকে চিনো না জানি না কাজের লোক ঝাড়ু পোছা মারে। শোনো ও গো দোকানদার, শোনো ও গো দোকানদার, বাদ করে দাও তাহার। মানুষের উত্তেজনা দেখে হযরত আইয়ুব আলাইহিস সালাম উঠে দাঁড়ালো, দাঁড়াতে পারছে না, তবুও হযরত মা রহিমার হাতে হাত দিয়ে দাঁড়ালেন।
বিবি রহিমার মাথার চুল অনেক বড় বড় ছিল। এ মা বোনেরা, ভুল করেও কেউ চুল কাটবেন না। আজকাল অনেক মেয়ে আছে এল কাটিং চুল কাটে, হ্যাঁ you cutting কাটে, আবার ফের এইটুকু তো দিয়েছে ভুরু। অনেক মেয়ে আছে যাই বিউটি পার্লারে এইটুকু ভুরু কাটার জন্য। আস্তাগফিরুল্লাহ। যারা বিউটি পার্লারে গেল, বেরাদার ওয়েটিং লিস্টে নাম লিখালো, খালি মরেন তো টিকিট কনফার্ম, হাবিয়া দোজো কিনতে যায়। কোথায় আছেন? এইটুকু ভুরু দিয়েছে, তবুও সেবের ওপরে সেব যদি দাড়ি মোছ দিত তাহলে কি যে করত। আল্লাহু আকবার। ঠিক বললাম না ভুল? নাপিতকে না ঘুমাতে দিত, না বাথরুম যেতে দিত। ছাট এইটুকু দিয়েছে, শান্তি নাই। বিউটি পার্লারের লাইনের উপরে লাইন, আর গোটা যদি থাকতো তাহলে কি হতো? বেরাদার আল্লাহই জানে। ভুল করে ওকে L cutting, U cutting, V cutting, W cutting, X Y cutting কাটিয়েন না। শুধু হজ উমরাতে গেলে এক গিরহা চুল কাটবে মেয়েরা, এক গিরহা বেরাদার, এক ইঞ্চি। এই যে হাতের নখ একটা গিট্ঠা অবধি, তবুও চুল ধরে নিয়ে গিয়ে আপনার এই লাস্টের চুলটাকে গিয়ে এক গিরা কাঁচি দিয়ে কাটবে। এই মেয়েটা অর, ওই হাজিয়ান অর, ওই হাজিয়ান অর। আর ছেলেদের তিন সিস্টেম, একবারেই ক্লিয়ার, একদম নাড়া, না হয়তো বেরাদার সাইড কাটলো, না হয়তো একদম ছোট ছোট করলো। তবে সবচাইতে উত্তম, অতি উত্তম তরিকা হলো একদমই ক্লিয়ার। বেরাদার বন্ধু, আল্লাহ বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন। তবে ওই হজ উমরাতে ছাড়া অন্য কোন সময় L U W X Y cutting কেউ কাটবেন না বেরাদার। হ্যাঁ, ফেটে গেছে আগের দিকে, নিজে নিজেই যদি পারেন, হয়তো অসুবিধা বোধ হচ্ছে, জীবনকে সুস্থ রাখতে হবে, হয়তো সেটার কারণে কোনো প্রবলেম হচ্ছে, আমি মাথায় ঢাকা দিচ্ছি তবুও ওই দুইটা লোম বেরিয়ে যাচ্ছে, আমি এত পর্দা করছি তবুও দুটা চুল বেরিয়ে যাচ্ছে, তাহলে হয়তো নিজে নিজেই সিটিং ফিটিং সিস্টেম করতে পারেন। হাবিয়া এই দোজকের জন্য না বেরাদার, এই বিউটি পার্লারে যেতে যাওয়া লাগবে না। আজকাল তো নিজে কাটিং করে চুল কি ঢাকাবে, আরো চুলকে বাইরে করে দেখাচ্ছে। আল্লাহু আকবার। কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। এক একটা মহিলা চারজনকে নিয়ে জাহান্নাম যাবে।
চারজনকে নিয়ে জাহান্নামে যাবে। এক নম্বরে নিজের স্বামী, দ্বিতীয় নম্বরে নিজের বাপ, তৃতীয় নম্বরে নিজের বড় দাদা, চতুর্থ নম্বরে নিজের বড় বেটা। এদেরকে নিয়ে এক একটা মহিলা জাহান্নাম যাবে। বেরাদার বন্ধুগণ, কেন? বাপের বাড়িতে ছিল, বাপ সুশিক্ষা দেয়নি, পর্দায় রাখেনি, তাই বাপ যাবে। বিবাহ দিয়ে দিল, স্বামীর বাড়িতে গেল, স্বামী নিজের বিবিকে সাজিয়ে গুজিয়ে নিজে না দেখে মার্কেটে নিয়ে গেছে অন্যকে দেখার জন্য, এজন্য সেও যাবে। বাপ মারা গেছে, বড় ভাইয়ের দায়িত্ব, বড় ভাই বোনকে পর্দায় রাখেনি, আল্লাহ একবার বেপর্দায় ছিল, হেজাব কিনে দেয়নি, এজন্য বড় ভাই যাবে। বড় বেটা যখন হলো, মায়ের দিকে লক্ষ্য করে মাকে পর্দায় রাখার ব্যবস্থা করেনি, মায়ের খেদমত করেনি, মাকে পর্দায় রাখেনি, এজন্য বেটারাও যাবে। কোথায় আছে মুসলমান? একটা মেয়ের কারণে চারজন বরবাদ হলো, আর ওই মেয়েটা যদি ঠিক রকম চলে, চারজন কেন চল্লিশ জন জান্নাতি হবে। আল্লাহু আকবার। তবে এইখানকার মেয়েরা ভালো, বেরাদার সবাই হাসছে কেন? হ্যাঁ, ভালোর কথা বললেই মানে মেয়েদের নাম বলছি তো এরা বলছে আমাদের কথা তো বলছেই না নাকি? বেরাদার, এখানকার বাপ ভাইয়েরাও ভালো, এরা স্ত্রীকে খালি পর্দায় রাখে, ঠিক না? বেরাদার বেপর্দায় রাখে না। আল্লাহ একবার, আল্লাহ বুঝার শক্তি দেখ, সবে বলি আমিন। কেউ রাখুক না রাখুক, ই রাখছে নাকি? কি নামটা যে ভুলে গেছি, রাজিউল, ই রাখছে একদম পর্দায় নাকি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। খালি বলছে বোন ওই তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন, মাথা খারাপ। বেরাদার, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবে বলি আমিন। আল্লাহ
আমিন।
হযরতে আইয়ুব আলাইহিস সালাম যখন গোসলখানায় যেতেন, বিবি রহিমার গার্দানে হাত দিতেন, বিবি রহিমা আস্তে আস্তে উঠতো। হযরত আইয়ুব আলাইহিস সালাম হাত লম্বা করতে পারতো না। বেরাদার বন্ধুগণ, বিবি রহিমা চটাৎ করে এ মাথায় যে চুলের খোপা ছিল, চুলের খোপা খুলে দিত, আর হযরত আইয়ুব আলাইহিস সালাম এই চুল ধরে তারপর উঠে দাঁড়াতো। এ বেরাদার বন্ধুগণ, আজকাল স্ত্রীর যদি চুল একটু স্বামী ধরে আল্লাহ মাথাটা খালি বিষয় গেলে ধরিস না চুল, মুশকিল ব্যাপার, তোর একটাখানি সাহস মোর মাথার চুল গাছিন ধরিয়াছিস, আজ তো কুরুক্ষেত্র চালু। বেরাদার সাবধান হুঁশিয়ার। তবে এইখানকার মেয়েরা ভালো নাকি চুল ধরতে দেয়। বেরাদার আল্লাহ সবাইকে বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন। আল্লাহর হুকুম হয়ে গেল, হযরত বিবি রহিমার চুল ধরে হযরত আইয়ুব আলাইহিস সালাম উঠে দাঁড়াতেন। হযরত বিবি রহিমা শুকরিয়া আদায় করতেন, আল্লাহ আমার জীবন ধন্য, আমার জীবন ধন্য, আমার স্বামীর সেবা করতে আমি পেয়েছি, আমার জীবন ধন্য, আমি আজকে স্বামীর সেবা করছি। আর আজকালের মেয়েরা তোর সেবা করিম কর, ইয়া আল্লাহ তুই ধূপ ছিল গো তো মুঝে চুলার বগলি ছিন গো, এত গরম। বেরাদার তুই রোদ্রে বাতাসে ছিলাম বাইরে, আর আমি রান্নাঘরে, চুলার তাপ আর সহ্য হয় না। বেরাদার অবস্থা কিরাসিন, ভাবতে অবাক লাগে। আল্লাহ বুঝার শক্তি দান করুক। মা বোনেরা সাবধান। রহিমা কেমন ছিল সে সিস্টেম মোতাবিক চলতে হবে, তাহলে জান্নাতি, নচেত কোন জায়গায় যাবেন ওয়াল্লাহি আলাম। বেরাদার আল্লাহর হুকুম হয়ে গেল, হযরত আইয়ুব আলাইহিস সালামের বাড়ির চতুর্দিকে সবাই হাই হাই বলে চিল্লাচ্ছে, আইয়ুব নবী কেন যাচ্ছে না, কেন বের হয়নি? সবার মুখে একটাই কথা, হযরত আইয়ুব আলাইহিস সালাম শুনতে পেয়ে গেল, বিবিরে আমার জন্য গোটা গ্রামগঞ্জ শহর টেনশনে আছে, আমি আর এই গ্রামগঞ্জ শহরে থাকবো না, নিয়ে চলো। হযরত মা রহিমা টেনশন না নিয়ে স্বামীকে নিয়ে আগুয়াতে লাগলেন। আল্লাহু একবার, স্বামী হাঁটতে পারছে না, আল্লাহু একবার কোন রকম নিয়ে যাচ্ছে, স্বামী হাঁটতে পারছে না। আল্লাহর হুকুম হয়ে গেল, আল্লাহ বলে জিবরাইল, আল্লাহ বলে জিবরাইল রে, দেখ দেখ আইয়ুব আলাইহিস সালামের বাড়িতে কেমনি মহাব্বত, আইয়ুব নবীর বাড়িতে কেমনি মহাব্বত। শত কষ্ট দিয়েছি তবুও আইয়ুব নবী হিম্মত হারায়নি, আমি আল্লাহর ওপর থেকে আস্থা ওঠাইনি। দেখ আমার আইয়ুব কি করে, আইয়ুবের বিবি রহিমা কি করে। বিবি রহিমা দেরি করলেন না, চটাৎ করে হাঁটু ভেঙে বসলো। আজ যেমনি কোন বাচ্চা ঘুমিয়ে গেলে কাঁধের মধ্যে নিয়ে বাচ্চাকে ঘরের মধ্যে নিয়ে যায়। আল্লাহ একবার, কেউ যদি কোনো অসুস্থ পড়ে যায় হয়তো খাড়ের ওপরে নিয়ে যায়। হযরত মা রহিমা টেনশন নিলেন না, নিজের স্বামী হযরত আইয়ুব আলাইহিস সালামকে কাপড় দিয়ে লেপটে জড়িয়ে ধরে নিলেন, আর ধরে নিয়ে ঘাড়ের মধ্যে নিয়ে নিলেন। ঘাড়ের মধ্যে নিয়ে মা রহিমা চলতে লাগলো। আমার আল্লাহ বলে, ফেরেশতারা, আমার রহিমা এক এক কদম ফেলবে, সমস্ত জীবনের গুনাহ মুছে দাও।
সুবহানাল্লাহ।
ও ফেরেশতারা দেখো মা রহিমা স্বামীর খেদমত কেমনি করে। আমার রহিমা স্বামীকে ঘাড়ে নিয়ে এক এক কদম যখন ফেলবে, রহিমার সমস্ত জীবনের গুনাহ মিটায়া দিবা।
সুবহানাল্লাহ।
যাও যাও ফেরেশতারা, আমল নামার খাতায় নেকিতে ভরপুর করে দিবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে স্বামীকে নিয়ে চলতে লাগলো। কিছু দূর গিয়ে আর চলতে পারে না, বিবির চোখ দিয়ে পানি পড়ে, আল্লাহ আমি আর হাঁটতে পারছি না, আল্লাহ মাবুদ গো আমারে ওপরে রহম করো, রহম করো, শক্তি দিয়ে দাও। হযরত আইয়ুব নবীকে দাঁড় করালেন, আবার এই ঘাড় থেকে নামিয়ে আবার অন্য ঘাড়ের মধ্যে নিলেন। হযরত আইয়ুব নবী ওই অবস্থাতেও আল্লাহর তাসবিহ তাহলিল পড়তে আছে।
সুবহানাল্লাহ।
এ বিরাদার বন্ধুগান, হযরত মাম রহিমা নিয়ে চলতে লাগলো। যেতে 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 গ্রামগঞ্জ পেরিয়ে এক গ্রামগঞ্জ পেরিয়ে ফাঁকা ময়দানে গিয়ে পৌঁছে গেল। আল্লাহ একবার, আল্লাহ একবার। প্রখর রৌদ্র, হাঁটতে পারছে না, বুক ফেটে যাচ্ছে, জিভ শুকিয়ে গেছে, পানি পান করতে হবে। আমার আল্লাহ বললেন, ও মেকায়েল, বৃষ্টির ব্যবস্থা করো যাতে রহিমার ঘাম না ঘাম না চলে আসে, বৃষ্টি বপন দিয়ে দাও। আল্লাহর হুকুম, তখন পানি বর্ষাতে লাগলো, হাওয়া বইতে লাগলো, যাতে বিবি ঘাবড়ে না যায়, তাকে লোডিং বইতে বইতে না নিজের জান হস্তান্তর হয়ে যায়। আল্লাহর হুকুম হয়ে গেল, প্রখর রৌদ্র মুছে গেল, বাদলি এসে ছায়া করলো, বৃষ্টি পড়তে লাগলো, শরীরের মধ্যে গরম পায়দা হতে লাগলো বাচ্চা। হযরতে মা রহিমা স্বামীরে নিয়ে চলতে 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 সারাদিন চললো। আল্লাহু একবার, আল্লাহু একবার। ইবলিস শয়তান মচের মধ্যে তা দিয়ে হাসতে লাগলো, আজকে আইয়ুবকে তো গ্রাম থেকে বের করে দিয়েছি, আর টেনশন নাই, সবাইকে হাত করলাম, আইয়ুবকে গ্রামগঞ্জ থেকে বের করলাম, ইবলিস খুশিতে মাতোয়ালা। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলে। হযরতে মা রহিমা নিয়ে চলতে লাগলো, সন্ধ্যা হয়ে গেল। আমার আল্লাহ বলে, জিবরিল রে, সন্ধ্যা হয়ে গেছে, বিবি রহিমা খাবার খায়নি, হযরত আইয়ুব আলাইহিস সালাম খায়নি। ফেরেশতারা গো, খাবারের ব্যবস্থা করে দাও, করে দাও, খাবারের ব্যবস্থা করো। মা রহিমা কিছু দূর গিয়ে যখন রাত্রি হয়ে গেল, বিরাদার বন্ধুগান এক গাছতলায় গিয়ে বসতে লাগলো। হযরত আইয়ুব নবী বলে, বিবি রে, আরো অনেক দূর যেতে হবে, টেনশন নিও না, এখানেই তো আছি। যদি এই দিক থেকে হাওয়া বয়, আমার শরীরের দুর্গন্ধ ছড়িয়ে যাবে গ্রামে, গ্রামগঞ্জের লোকেরা বারবার অপদস্থ করবে, একবারেই ক্লিয়ার হয়ে যাওয়া ভালো। রাত্রিটা এখানে ইন্তজার করি, রাত্রিটা বিশ্রাম করো। ওই গাছের কোটরে বিরাদার সারা রাত থেকে গেল। হযরত মা রহিমা চোখ দিয়ে জর্জর করে পানি পড়ে, স্বামীর হাত পা গুলা দাবাতে লাগলো। স্বামী বলে, বিবি রে, যাও যাও বিশ্রাম করো, হেঁটেছো তুমি, চারিয়েছো তুমি, আমি তো বসেছিলাম, শুয়েছিলাম, আরামে এসেছি, তোমার হাত পা ব্যথা করছে। হযরত রহিমা বলেছিলেন, স্বামী গো, আপনার হাত পা দাবালে আমার ব্যথা ছুটে যায়। মা বোনেরা সাবধান হয়ে যান। রহিমা বলেছিলেন, স্বামী আমার মতো ভাগ।